সো জয় কিষান বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমাদের এই যে ছোট কর্তা বাবু কোথায় গিয়েছিল? কোথায় গিয়েছিলি?
পাঁচটার মধ্যে।
কি করতে? পড়তে আদৌ গিয়েছিলি?
হুম।
হ্যাঁ, কি পড়লি?
হ্যাঁ। হুম, কি পড়বো? অঙ্ক, পরিবেশ,
অঙ্ক, পরিবেশ, আর
ইংলিশ।
আর কিছু নয়?
না, আর কিছু নয়। জাম পেড়েছি,
জাম পেরেছে? জাম কই? জাম দে।
জাম হারিয়ে নেই, সব খেয়ে নিয়েছি।
জাম গেছে, সব খেয়ে নিয়েছে। কবে আনবি আবার?
কালকে এনে দেবো।
কালকে এনে দিবি তো?
হ্যাঁ।
আর কি আনবি? খেজুর?
খেজুর দেখি না, পারতে পারলে এনে দেবো।
খেজুর আছে?
হ্যাঁ, খেজুর আছে।
পড়তে যান না, শুধু খেজুর আর জামের দিকে মন থাকে।
এই যে পড়ে, ওই যে ছুটি হলেই তো পারি।
হ্যাঁ, ছুটি হলে যাস, নাহলে যাস না। কার কাছে পড়তে গেলি?
তারপর স্যার।
তাপস স্যার, তাপস বেজ, সবই পড়াই
হ্যাঁ, সই করে।
ভালো। আর কালকে তাহলে জাম এনে দিবি তো পাক্কা?
পাক্কা।
কি জাম আনবি? বিলতি না সেই ছোট সেই পোকা পোকা জাম?
পোকা পোকা নয়,
বিলতি কাদের কাছে হয়েছে?
কাজে হয়েছে ওই পাশে একজন যে ভৌমিকদের হয়েছে, ভৌমিকদের।
ভৌমিক দে। আচ্ছা ঠিক আছে, তাহলে কালকে আমাকে জাম খাওয়াতে হবে, ঠিক আছে? মনে থাকে যখন, মনে থাকবে তো? আচ্ছা, আর কালকে কখন পড়া আছে?
কালকে বিকালে।
আচ্ছা, বিকেলে পড়া আছে, ঠিক আছে। কালকে তাহলে আমার জাম, কালকে তাহলে আমার জাম যেমন অবশ্যই আছে, ঠিক আছে?
এরকম সময়।
বড় গাছ না ছোট গাছ?
বড় গাছ।
তাহলে উঠবি কি করে?
উঠবো নি তো পারবো।
কিসে করে? লগিয়ে করে? আচ্ছা, লগিয়ে করে পেরে নিবি। জাম পড়ে তো ফেটে যাবে নিচে।
পড়বে নি, ক্যাচ করে দেবো।
ক্যাচ করে নিবি? ক্যাচ করে কটা জাম পারবি?
ও যা পড়বে বনে টনে পড়বে, তাকে দিয়ে খুঁজে ধুয়ে খাই।
আমরাও ঠিক ছোটোবেলায় এরকম করে খেতাম, বাট এখন আর যাওয়া হয়নি জামতলাকে। সেদিনে গিয়েছিলাম, জাম গাছে উঠেছিলাম, বিলতি জাম কিছু পাচ্ছিলাম, কিন্তু উঠতে সব তো পারতে পারিনি। দশ বছর পরে উঠেছি গাছে, আর ভালো লাগে। তো চলুন আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ব্লগে।